সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। একটা ভিডিও আপনারা নিশ্চয়ই কালকে থেকে ফেসবুকে দেখেছেন, যারা নিয়মিত ফেসবুক ইউজার আছেন, যে একটা বাজারে আপনার প্রকাশ্যে দিবালুকে শত শত জনতার সামনে একজন মানুষ হাতে একটি কাঠের চেলিকাঠি নিয়ে আপনার একজন মানুষকে পেটাচ্ছে উলঙ্গ অবস্থায়। শুধু পরনের উপরের অংশটা শার্ট আছে, বাট নিচের অংশটা খালি ছিল, তার ল্যাংটা অবস্থা তাকে পিটাচ্ছিল, উৎসুক জনতা দেখছিল। তো এই ভিডিওটা যখন ফেসবুকে আসছে, আমরা অনেকেই বিষয়টা সম্পর্কে আশ্চর্য হয়েছি যে হ্যাঁ, সব সম্ভবের দেশ বাংলাদেশ। আর আমরা যারা সবসময় ভাবি যে আমরা দেশ পরিবর্তন করব, দেশ বদলাবো, ফেসবুকে ঘটনা দেখার পরে আমাদের যে রিয়েকশন থাকে বা টু the পয়েন্টে যারা ওই ঘটনার সময় উপস্থিত ছিলেন তারা আসলে অনেকটাই আপনার নীরব দর্শকের ভূমিকা পালন করেন। তো এটা বাংলাদেশের একটা কালচার হয়ে গেছে। তো আমার মতন অনেকেই নিশ্চয়ই কৌতূহলী যে এই ঘটনাটা আসলে কেন ঘটেছে বা এটার তথ্যসূত্র কি, যে হঠাৎ করে দিবালোকে একটা মানুষ পেটাচ্ছেন আর বাকি মানুষ কেন দর্শক হিসেবে দেখছেন, বা যেই মানুষটা পেটাচ্ছেন তাকে থামানোর কি কেউ নেই কিনা। তো যতটুকু ঘটনাটা আমরা জানতে পেরে জানতে পারছি আপনার বিভিন্ন তথ্যসূত্র থেকে, যে ঘটনাটা বেসিক্যালি আমাদের বাংলাদেশের এই সম্প্রতি সময়ে যে ঘটনার উপরে আলোচিত একটা এরিয়া সেটা হচ্ছে ভোলা। তো ওই ভোলা জেলার মধ্যেই এই ঘটনাটা হচ্ছে আপনার লালমোহন উপজেলা, ভোলা জেলার লালমোহন উপজেলা। আর যেই বাজারে এই ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে আপনার ডাউরি বাজার হিসাবে পরিচিত, যে ডাউরি বাজারে এই ঘটনাটা ঘটেছে। এখন এখানে আপনারা যেই ব্যক্তিটাকে দেখতে পেয়েছেন যে আপনার জিন্সের প্যান্ট পরিহিত অবস্থা মনে হয়, হাতে একটা লাঠি আকারে যে মানুষটাকে পেটাচ্ছিলেন তার নাম হচ্ছে হাসান। এই হাসান হচ্ছে আপনার দুই নং কালমা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মিস্ত্রি বাড়ির আবু ড্রাইভারের ছেলে হাসান। আর যাকে মারা হচ্ছিল, যে ব্যক্তিটি মাটিতে শুয়েছিল হাত পা বাঁধা অবস্থায়, তার নাম হচ্ছে জসিম। তিনি একজন মোটর শ্রমিক, মেবি আপনার হয়তো গাড়ি ঘোড়ার সাথে তিনি জড়িত বা কাজে টাজে কন্ট্রাক্টর বা যে কোনো কিছু হতে পারেন। তো এই ওনার বাড়ি হচ্ছে আপনার নয় নং ওয়ার্ডের আপনার কি বলে শাহের আলী বাড়ির মৃত আব্দুল মুনাফের ছেলে হচ্ছে এই জসিম। তো এই জসিমকে পেটানোর জন্য আসলে কারণটা কি, মানে কি এমন শত্রুতা যে কারণে আপনার এভাবে তাকে মারা হলো, যে মারার স্টাইলটা। তো এখন মারাটা খুব স্বাভাবিক হচ্ছে কি, ধরেন যার হাতে ক্ষমতা আছে বা হাসানকে দেখে মনে হয় যে স্পেশাল কেউ তো হবে, কে এই হাসান আসলে বেসিক্যালি যে এইভাবে পেটানোর সাহস রাখে। দুই শ্রেণীর মানুষ ছাড়া এই ধরনের ঘটনাগুলো কেউ করতে পারে না। এক হচ্ছে আপনার প্রশাসনের সাথে খুব উচ্চ পর্যায়ের কোনো নেতা এমপির ছেলে, অথবা স্থানীয় কোনো ক্যাডার বাহিনীর বা সন্ত্রাসী বাহিনীর বড় ধরনের টপ টেরর সন্ত্রাসী ছাড়া একটা বাজারে দিনে দুপুরে এতগুলো মানুষের সামনে এই মোবাইলের যুগে যে তার জানা উচিত ছিল যে বিষয়টা ভিডিও হবে, এটা আপনার ভাইরাল হবে, বাট ড্যাম কেয়ার। তো এই ড্যাম কেয়ার মেন্টালিটিটা করতে পারে আরেকটা শ্রেণী যারা হচ্ছে বড় মাপের সন্ত্রাসী। তারা ভাবে যে দল ক্ষমতায়, আইন আদালত সব কিছুর ঊর্ধ্বে আমরা। আর তাদের এই বিশ্বাসকে বিভিন্ন সময় আমাদের এই দেশের রাজনৈতিক সরকারগুলা বিভিন্ন সময় তাদের এই বিশ্বাসের জায়গাটা শক্ত করেছে যে হ্যাঁ, তুমি যদি আমার দলের হও, তুমি যদি কোনো অন্যায় করো, তাহলে তোমাকে লাস্ট পর্যায়ে আদালতে সেই শাস্তি হোক, আমরা রাষ্ট্রপতির মাধ্যমে সাধারণ ক্ষমা ঘোষণা করে তোমাকে বের করে নিয়ে আসবো। তো এইখান থেকে হয়তো হাসান এনকারেজ হয়েছে। এখন এই হাসান বেসিক্যালি কে? হাসান হচ্ছে আপনার স্থানীয় মানুষের ভাষ্যমতে বা যতগুলো আপনার অনলাইনে খবর আসছে, এখন এগুলো জাতীয় দৈনিকে বা টেলিভিশনে আসে নাই, হয়তো আজকে আসতে পারে। তো স্থানীয় মানুষদের ভাষ্যমতে এই হাসান হচ্ছে এলাকার চিহ্নিত একজন কুখ্যাত সন্ত্রাসী, যে অলরেডি একটা মার্ডার কেসের আসামি হিসেবে সে মামলাভুক্ত, জামিনে আছে। আর সেকেন্ড হচ্ছে সে আপনার স্থানীয়ভাবে ইয়াবার, তারপর হচ্ছে ফেন্সিডিলের, হেরোইনের সবচেয়ে বড় মাদকসেবী বা মাদকাসক্তদের সম্রাট বা এটার বড় ব্যবসায়ী। স্থানীয়ভাবে তিনি প্রশাসন, স্থানীয় যারা জননেতা আছেন, এটা আমরা খুবই জানি যে আমি আপনি সাধারণ মানুষ এক বোতল ভাই পোটলা, একটা গাঞ্জার পোটলা যদি পকেটে শখ করে রাখি যে বিদেশ থেকে গেছি, অনেকে আছেন না বিদেশ থেকে যে খান টান, আমরাও বাংলাদেশে গেলে মাঝে মাঝে দুই এক বোতল কি বলে যে গিল্লা ফেলি ভাই, সত্যি কথা, মিশা কথা কইতে পারতাম না, হয়তো এখানে অনেক ভালো মানুষ আছেন, বাট আমরা হয় কি দেশে গেলে বন্ধু বান্ধব সবাই মিল্লা হয়তো দেখা যাচ্ছে যে একটা বিয়ারের বোতল গেলতেছি, বাট পুলিশের দৌড়ানি, নানান ঝামেলা। তো এটা থেকে আমরা বুঝতে পারি যে আপনার যারা এতটা প্রকাশ্যে করে তারা পুলিশ প্রশাসনকে, ইভেন আপনার এলাকার যারা জননেতা আছেন তাদের কোথাও না কোথাও একটা শেল্টার তাদের উপর কাজ করে। তো হাসানও হচ্ছে ওই স্থানীয় এলাকার আপনার যারা চেয়ারম্যান আছেন বা যারা ওই এলাকার জননেতা আছেন তাদের খুব আস্থাভাজন, বিভিন্ন অপকর্মে যার মাধ্যমে কাজ আদায় করা হয়। বাংলা ছবি দেখলে এগুলো আরো বোঝার কথা আপনার। তো হাসান হচ্ছে ওইখানের একজন স্থানীয় চিহ্নিত ইয়াবা ব্যবসায়ী। এখন ইয়াবা ব্যবসা করতে গিয়ে আপনার এখানে হয় কি খুচরা রিটেইলের প্রয়োজন হয়, মানে এখানে আপনার সরাসরি তো করতে পারে না, তার শাখা প্রশাখা হাত গজানো লাগে। তো এই হাত গজানোর জন্য এই মোটর শ্রমিক জসিমকে, যেহেতু সে আপনার সিএনজি চালায় বা গাড়ি ব্যবসার সাথে জড়িত, তো ইয়াবাটা ক্যারি করতে হয়, ইয়াবাটা ক্যারি করতে হয় এক জায়গা থেকে অন্য জায়গায় আদান প্রদান করতে হয়। তো বিভিন্ন সময়ে এই জসিমের আপনার আর্থিক অভাবের সুযোগ নিয়ে সে তাকে দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটার দিকে সামনে আসার জন্য বা তার সাথে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছিল। তো কোথাও না কোথাও জসিম তার এই আহ্বানে সাড়া না দিয়ে সে তার মতো কর্ম করতে যাচ্ছিল। তো একটা পর্যায়ে এসে তাদের মধ্যে এটা নিয়ে একটা বাকবিতণ্ডা হয়। তো জসিম বলে যে সে আইনের আশ্রয় নিবে বা সে পুলিশকে খবর দিবে। এই সূত্র ধরে তাকে আপনার স্থানীয় বাজারে, ডাউরি বাজারে এইভাবে তার দুইটা কন্যা সন্তানের সামনে উলঙ্গ করে পিটানো হয়। যে দুইটা কন্যা সন্তান একদম ছোট না, তারা মনে হয় একজনের বয়স আমার মনে হয়েছে যে ভিডিওটা নিশ্চয়ই অনেকে দেখেছেন, কপিরাইট ক্লেমের জন্য এখানে দেওয়া যাচ্ছে না, আবার ইউটিউবের কিছু রুলস আছে সেই কারণে।
একটা বাচ্চা মেয়ে, তার বয়স হবে মেবি দশ থেকে বারো, আরেকটা বাচ্চা মেয়ে তার বয়স হবে পনেরো প্লাস, আমার মনে হয়েছে যে এরকম কাছাকাছি বয়স হবে। তারা চিৎকার করছিল, আশেপাশে যারা দাঁড়িয়েছিল বাচ্চা মেয়েগুলো একজন থেকে আরেকজনের কাছে ছুটছিল। তা আমরা যারা আজকে ফেসবুকে এগুলো নিয়ে কথা বলছি, এটা যারা শেয়ার করছি, এটার বিরুদ্ধে যারা গালি দিচ্ছি, নিন্দা জানাচ্ছি, আপনি দেখবেন যে ভোলার লালমোহন উপজেলার অসংখ্য মানুষ যারা এই ডাউরি বাজারের আশেপাশে বসবাস করেন, তারাও ফেসবুকে এই ভিডিওটা দেখে বলবেন যে তাকে জুতা মারো, তার ফাঁসি চাই, তার বিচার চাই। কিন্তু যখন কোনো ক্রাইম হয়, কিছু ক্রাইম আছে যখন কোনো স্থানে সংগঠিত হয়, ওই মুহূর্তে ওই স্থানে উপস্থিত থাকা যে জনতা, তারাও কিন্তু এই ক্রাইমের একটা অংশ বিশেষ হয়ে যান। এটা একটা কারণ হচ্ছে কি, আমাদের বাংলাদেশে একটা ট্রেন্ড আছে এখন যে তোমারে মারতেছে ভাই, তোমারে মারুক, আমি আসলে এটার মধ্যে নাই, আমারে তো মারতেছে না, মানে আপনার এটা কিন্তু খুব স্বাভাবিক হয়ে গেছে। তো এই ক্ষেত্রে যারা আমার মুসলমান ভাই আছেন তারা বুঝবেন, ও মুসলিম ভাইরা হয়তো আমাদের এই ধর্ম সম্পর্কে ভালো জানেন না। একটা বুখারীর একটা হাদিস আছে, আল্লাহ যখন কোনো জাতিকে ধ্বংস করার সিদ্ধান্ত নেন, ওই জাতির জন্য তিনি তিন শ্রেণীর মানুষ যখন সমাজে প্রকট আকার ধারণ করে, তখন একটা জাতি ধ্বংসের দ্বার প্রান্তে যায়। নাম্বার ওয়ান হচ্ছে জুলুমকারী, যে কারণে অকারণে বিনা কারণে মানুষকে জুলুম করে। নাম্বার টু হচ্ছে যে জুলুম সহ্য করে। এখানে জুলুমকারী হিসাবে আছে হাসান, জুলুম সহ্যকারীর তালিকায় আছে জসিম। থার্ড হচ্ছে যে জেনারেশনটা যাদের আপনার এই ধ্বংস যাদের জন্য হয়, আমি, আপনি, আমরা। ওই বাজারে ওই সময় স্থানীয় যে মানুষগুলো আছে, কারো এত বড় বুকের পাটা ছিল না যে হাসান কি এমন টপ টেরর বা কি এমন গুন্ডা যে তাকে থামানোর মতন এতগুলা মানুষ থেকে কারো সাহস হয়নি। একটাই কারণ, বললাম না যে একটা কারণ, যে যার উপর ঘটনা হচ্ছে ওই যে থার্ড পার্টি আমরা যারা আছি, যে জুলুমকারীকে জুলুম করতে দেখে নীরব থাকে যে আমার উপর তো হচ্ছে না। আবার যখন কালকে আপনার উপর হয়, আজকে যার উপর হয়েছে সে কিন্তু স্বাভাবিকভাবে কালকে সে নীরব থাকবে, কারণ গতকালকে যখন তার উপর অত্যাচার হয়েছে আপনি কিন্তু তখন প্রতিবাদ করেননি। ফেসবুকের প্রতিবাদে কি এই এই যে বিষয়টা হয়েছে সেটা ফিরে আসবে? আসবে না, আসবে না। তাহলে যখন আল্লাহ কোনো জাতিকে ধ্বংস করেন, গজব পাঠান, এই গজবটা শুধু জুলুমকারীর উপর দিয়ে যায় না, বা যিনি জুলুম সহ্য করেছেন তার উপর দিয়েও যায় না, যায় এই সমাজের আশেপাশে থাকা ওইসব মুখের নীরব মুখের মানুষগুলা, যারা কোনো জুলুমকে হতে দেখে আর চুপ করে থাকে, তারা ইমানের সর্বোচ্চ যে দুর্বল যে লক্ষণ আছে সেটার উপরে তারা অ্যাক্টিভিটিস চালন করে, যে মনে মনে ঘৃণা করা। আচ্ছা, মনে মনে ঘৃণা করা কাদের জন্য? যে সবচেয়ে দুর্বল ইমানের পরিচয় মনে মনে ঘৃণা করা। এখন আমরা যারা ইউটিউবে কথা বলি, আমরা যারা ফেসবুকে কথা বলি, আমরা আসলে বাস্তবিক জীবনে বা আমরা যারা ফেসবুকে এই পোস্টগুলো শেয়ার করি, লাইক করি, কমেন্ট করি, ক্ষোভ ছাড়ি, ব্যক্তিগত জীবনে ওই ভোলা জেলার নিশ্চয়ই আমার এখানে কেউ না কেউ আছেন, আপনারা হয়তো কোনো ভাই, বাবা, চাচা ওই দিন এই বাজারে ছিল, আর এই হাসান তো একদিনে এত বড় ঘটনাটা করতে পারেনি, বা যখন ঘটনাটা হচ্ছিল এমন কোনো মানুষ ছিলেন না যে থানা পুলিশের কাছে খবর দেওয়ার জন্য। যদিও একটা সূত্র থেকে তথ্য আছে যে আপনার একটা মার্ডার কেসের আসামি যেহেতু হাসান, তো গতকালকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন এই খবরটা অথেন্টিক কিনা সেটা আমি শিওর না, জাস্ট আমি যখন এই ভিডিওটা আপলোড করছি যতগুলো তথ্যসূত্র পেয়েছি ওইখান থেকে যেই খবরগুলো আসছে আমি এটা বলছি। তবে এখানে আরেকটা বিষয় একটু পয়েন্টেড আপনার করতে হবে, সেটা হচ্ছে যে জসিমকে যেভাবে মারা হয়েছে, যে ইয়াবা বিক্রি না করার জন্য সে রাজি হয়নি, খবরটা এরকম, বাট আমার মনে হয় যে এটার পিছনে আরো হয়তো অন্য কোনো কারণ থাকতে পারে। কারণ ইয়াবা বিক্রি করতে না চাওয়ার কারণে এভাবে মারবে, আমার কাছে এটা একটু অসামঞ্জস্য মনে হয়। আপনার কাছে আসলে কি মনে হয় যে ইয়াবা বিক্রি করতে রাজি না হয় এভাবে মারছে, নাকি আসলে পুরনো কোনো শত্রুতা আছে বা দুজনে একসাথে ব্যবসা করতো যেটার সাথে রিলেটেড আছে কোনো ঘটনা? তারপরেও যেই ঘটনাটা হয়েছে সেটা ন্যাক্কারজনক। আর এই ঘটনাটা একটা জিনিস স্পষ্ট করে দেয় যে বাংলাদেশে আইনের প্রতি মানুষের কোনো ভয় নেই। মানুষ ভাবে যে আমি যদি ক্ষমতাসীন দলের কোনো নেতার চামচা টামচা হই বা চেলা হই তাহলে আমি আইনের ঊর্ধ্বে। তবে এই ধারণাটা ভুল, সেটা প্রমাণ করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর। আমরা চাই এটার সম্মুখ শাস্তি হোক, অরিজিনাল ঘটনাটা সামনে আসুক। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।